তো হ্যালো গাইস, Nilpori vlog-এ তোমাদেরকে স্বাগত জানাই। তো এখন দেখতে পাচ্ছ আমরা কালকে জামাই ষষ্ঠীর বাজারে কত সুন্দর সেজেছি আর কোথায় যাচ্ছি তোমাদেরকে পুরো জার্নিংটা দেখাবো। তো এইটা একটা হচ্ছে আমার ছোট্ট ট্রাভেল vlog, তোমরা দেখবে। তো আমি কোথায় যাচ্ছি আর কখন আসবো সেটা তোমাদের পুরোটাই তোমাদের ভিডিও করে দেখাবো। তো সঙ্গে থেকো আর টাইম টু টাইম ভিডিও দেখতে থাকো। যদি বা আমি এখন রাস্তায় আছি, খুব দেরি হয়ে যাচ্ছে আর বন্ধু বান্ধবরা সব আমাকে তাড়াতাড়ি ফোন করছে, এই চলে আয় চলে আয় তাড়াতাড়ি, তোরা কী করছিস এতক্ষণ ধরে আসছিস না। তো দেখো ট্রেনটা হচ্ছে চারটে না চারটে পৌনে চারটে ট্রেন। দেখো স্টেশনের কাছেও আমি চলে এসেছি হাঁটতে হাঁটতে তোমার সঙ্গে গল্প করতে করতে। তো দেখো এটা হচ্ছে কাকদ্বীপ স্টেশন, তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি, আমার বাড়ি হচ্ছে কাকদ্বীপ স্টেশন, তোমরা বুঝতে পারছো। দেখো এখানে আমাদের সব একসঙ্গে যাব, সবাই মিলে বসে আছে। ওখানে কে কে ছিল, আমাদের জামাই আর দুটো নাতি দুটো আর জামাইবাবু মানে বান্ধবীর বর আর আমার বান্ধবী আর আমি। আর দেখো বলছে আমার জামাইবাবু নামখানায় যাচ্ছি বলছে। তো জামাইকে জিজ্ঞেস করছে আমি কোথায় যাবে, জামাই বলছে নামখানায় যাবো। হ্যাঁ বলছে, দেখছো। আর একে দেখো চিকচিকা মুখে নিয়েছে, দেখো দেখেছো বাচ্চারা তাহলে কী করে ভাবো, তাহলে যা না তাই মুখে নিয়ে না। আয় দেখো জল ফেলতে ফেলতে এসছে, মুখ টুক মুছে, এই দেখো আয় বলছি দাদুর প্যান্টটা খুলে নে, হ্যাঁ বলছে, এই দেখো আমি আরও বলছি এই রুমাল দিল, এই মুখ মুছলো। তো আমরা এখন কে কে যাচ্ছি দেখো, আমি আছি আর পাশে দেখো ওই বাচ্চারাও আছে আর ওই আমার বান্ধবীর বরও আছে, বান্ধবী না দিদির বর জামাইবাবু হবে। আর ওদিকে হচ্ছে জামাই মানে মেয়ে জামাই, আমার মেয়ে জামাই না, ওই আমার পাশের বান্ধবীর বরের মেয়ে জামাই। তো আমরা সবাই মিলে ঘুরতে যাই। দেখো আমরা ট্রেন আসার অপেক্ষায় ছিলাম, ট্রেনও এসে গেছে আর আমরা উঠেও গেছি ট্রেনে। উঠে গিয়ে সবাই দেখো সবার থেকে আমি ছবি নিচ্ছি আর সবাইকে ছোটো ছোটো করে দেখাচ্ছি। দেখো আমার বান্ধবী বসে আছে, এই দেখো পুরো সামনের জায়গাটা পুরো ফাঁকা, আমরা বসছিলাম বলে কয়েকজন লোক উঠে গিয়ে পিছনে গিয়ে বসেছে যাতে আমাদেরকে দেখা যায়, দূরে গিয়ে বসেছে। তো আমরা ট্রেনটা আসলো, লেবেও গেলাম, লেবে এবার যাচ্ছি আমরা কোথায় যাবো, নামখানার দিকে রওনা দিলাম। তো নামখানা যেতে যেতে রাস্তার পাশে দেখলাম কত লোক যাওয়া আসা করছে, আমরা তার ছবি কিছুটা নিয়েছি, ছোটো ছোটো শ্যুট করেছি, সেগুলো তোমাদেরকে দেখিয়েছি, দেখতেই পারছো। হ্যাঁ দেখো, আর ট্রেনটা আমরা আগে গিয়ে ট্রেনের মুখের ছবিটাও নিলাম, তোমাদেরকে দেখালাম। এই দেখো এরা সবাই বক বক করছে, এত আমরা আনন্দ করেছি, এত এনজয় করেছি। দেখো নামখানা স্টেশন, এত এনজয় করেছি তোমাদেরকে কী বললাম। আমরা প্রতিবার দুদিন ছাড়া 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 আমরা ঘুরতে যাই আর সেখানে ছোটো ছোটো আমরা ভিডিও করে করে তোমাদেরকে দেখাই, বুঝতে পারছো? এই দেখো আমি যাচ্ছি হেঁটে, আর বান্ধবীকে এখন ফোনটা ধরে দিয়েছি, ওকে বলছি একটু ফোনটা ধর, আমাকে একটু ভিডিও করে দে, আমি যেন থাকি। এই দেখো আমি যাচ্ছি, এবার নিচের দিকে নামবো। দেখছো? তো আমার জামাটা তোমাদের কেমন লেগেছে বুঝতেই পেরেছো। হ্যাঁ কেমন জামা পরছি কালো। তো দেখতে পাচ্ছি স্টেশনের পাশে কতগুলো ঘাস দেখতে পেয়েছি, বলি ঘাসগুলোর কি সুন্দর কালার। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো দেখছো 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 কি সুন্দর ঘাস, পরিবেশ।